ইবনে সিনার একজন ডাক্তার, কদিন আগে তার কাছে প্রয়োজন আমি গিয়েছিলাম শারীরিক বিষয়, তার সাথে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। কয়দিন আগে উনি ফোন করলেন, বললেন হুজুর আমার মেয়েও হাফেজ, আমার ছেলেও হাফেজ, দুইটাই হাফেজ, উনি ডাক্তার। বললেন যে বাসায় এসে তাদেরকে হেফজটা ঠিক রাখার জন্য এখনও একজন হুজুর এসে বাসা একটু পড়ায় যায়, কারণ দুজন ইংলিশ লেভেলে পড়ে, এখন ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ছে, ও লেভেল বা এ লেভেলে পড়ে। বললো বললো ওদের হেফজ শিক্ষা রাখার জন্য টিচার আসে, এসে পড়ায় যায়। আমি ওই ওস্তাদকে মাসে পঁচিশ হাজার টাকা দিই। আমি বললাম এত টাকা? বললো যে হ্যাঁ, ইংরেজিও পড়ায়, অন্য অন্য সাবজেক্ট পড়ায়, তবে সবচেয়ে বেশি কোরআন হুজুরকে দেই। আমি বললাম ডাক্তার সাহেব এটা তো উল্টা হলো, আমাদের দেশে তো ইংরেজি শিক্ষকরা বেশি দেয়। উনি বললেন যে না, কোরআনের দাম যেহেতু বেশি তাই কোরআনের আলেমের দাম আমার কাছে বেশি। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, সন্তানদের কোরআন পড়ান, নিজে কোরআন পড়েন, আল্লাহ আমাদের সকলকে কোরআনওয়ালা বানায় দাও, বলেন আমিন। কোরআন মুখস্থ করেছে তোতলা হাফেজ, সম্ভবত বাংলা ভিশন চ্যানেল, ওই যে টেলিভিশনে রমাদানে কিছু কোরআনের অনুষ্ঠান হয় না, ওটাতে আমি গেস্ট ছিলাম, সম্ভবত বাংলা ভিশনই। হাফেজ তেলাওয়াত করলো, ছোট্ট বাচ্চা, প্রশ্ন করলো, উত্তর দিল, কি দারুণ মেধা। তা আমরা গেস্টরা তো বসে আছি, ভালো বলেছে, প্রশংসা করলাম। সঞ্চালক মাইক হাতে নিয়ে এবার বলতেছে, আপনাদেরকে আমরা বিস্মিত করতে চাই, সারপ্রাইজড করতে চাই, একটা সারপ্রাইজ আছে। কি সারপ্রাইজ? আমরা তো তাকিয়ে আছি। পরে একজন হাফেজকে ডাকলো, এই হাফেজ তুমি যাও। তো আমাদের সামনে সে আসলো। আসার পর সঞ্চালক কটলেট মাইক হাতে, তার মাছ ছাড়া কিছু মাইক আছে, এখান থেকে বলতে ওখান থেকে শোনা যায়। বলছে এই ছেলে তোমার নাম কি? ছোট্ট ছেলে তো নাম বলতে পারছে না, এরকম করতেছে। আল্লাহ আমাকে ক্ষমা করুন, কারণ দু একজন তোতলা ভাই এখানে থাকতে পারে, কষ্ট পাবে, এই জন্য আমি আর দেখালাম না। সে কথা বলতে পারছে না, আমরা তো বিস্মিত। নিজের নাম বলতে সে অনেক কষ্ট পাইল, অথচ আমাদের সামনে কোরআন তেলাওয়াত করলো, আমরা বুঝতেই পারিনি সে তোতলা। এই মাত্র আমাদের সামনে কোরআন পড়ে গেল, সে প্রশ্ন করলো উত্তর দিল, প্রশ্ন করলো উত্তর দিল, আর নাম বলতে কি তোতলাচ্ছে। পৃথিবীতে বাইবেলের হাফেজ একজনও নাই, তাওরাতের হাফেজ একজনও নাই, ত্রিপিটকের হাফেজ একজনও নাই, কিন্তু কোরআনের হাফেজ কি এক দুইজন না লক্ষ লক্ষ? এটা সহজ কিতাব। ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআনা লিযিকর ফাহাল মিন মুদ্দাকির। ও দোস্ত, ও প্রিয় ভাই, আপনাকে বলছি, বাচ্চা যদি সাত বছর বয়সে, ছয় বছর বয়সে তিরিশ পারার হাফেজ হয়, আর আপনি সত্তর বছর বয়সে দেখে দেখে পড়তে পারেন না, এই চেহারা আল্লাহকে দেখাইতে লজ্জা লাগবে না আপনার?
এই জন্য এবারের রমাদান কোরআনের রমাদান হোক। মসজিদের হুজুরকে গিয়ে বলেন যে হুজুর আমার এই মাসে কোরআন পড়াবেন, আমি আপনাকে দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার যা লাগে দেবো, কোরআন শিখবেন, টাকা দেবেন, অসুবিধা আছে? ইংরেজির জন্য দিছেন, বাংলার জন্য দিছেন। আর হুজুর যদি বলে না টাকা পয়সা লাগবে না, তা আলহামদুলিল্লাহ। আর হুজুর যদি বলে আরো বেশি দেন, আরো বেশি দেবেন। কোরআন শিখতে হবে। আমার হাজার টাকা খরচ হোক, সন্তানকে কোরআন শিখাতে হবে, ঠিক আছে? কোরআন যারা পড়ে পড়ায় তাদেরকে সম্মান বেশি দেবেন। ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ে বুয়েটে ভর্তি হলো, সুয়েট রুয়েট কুয়েটে পড়লো, ফার্স্ট ইয়ার থেকে লাস্ট ইয়ার পর্যন্ত মেকানিক্যাল শিখলো, হ্যাঁ ইলেকট্রিসিটির ইঞ্জিনিয়ার শিখলো, সিভিল ইঞ্জিনিয়ারিং শিখলো, কত জিনিস শিখলো, সব শিখলো। পাঁচ সাত বছর কত পড়লো, কিন্তু সিলেবাসের ফার্স্ট ইয়ার থেকে লাস্ট ইয়ার আল্লাহর কোরআন রাসূলের হাদিস এক নাম্বারও নাই। এত কিছু শিখলা, কোরআন শিখলা না। অপেক্ষা করো, আল্লাহর গজব অপেক্ষা করছে দুনিয়া অথবা আখেরাতে। রাসূল হাশরের ময়দানে তার কিছু উম্মতের বিরুদ্ধে মামলা দেবে। ওয়াকাল রাসূল ইয়া রব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আল্লাহ আমার এই জাতি, এই লোকগুলো কোরআন ছেড়েছে। এই জন্য যারা কোরআন পড়তে পারেন না পড়বেন, কোরআন না শিখে মরবেন না। কোরআন না শিখে মরা নিষেধ। আল্লাহ বলবে আপনাকে, আমি কোরআনের প্রথম আয়াত নাজিল করেছি, ইকরা, পড়ো, তুই কেন পড়লি না সেটা আগে কর। তলাবুল ইলমি ফারিদা আলা কুল্লি মুসলিম, মুসলমান নারী পুরুষ নির্বিশেষে ইলম শিখা ফরজ। কেন শিখে? যারা শিখেছেন আলহামদুলিল্লাহ, বিশুদ্ধ শিখুন। রমাদান আসছে, রমাদানকে কোরআন শিখায় কাজে লাগান। কোরআন অশুদ্ধ পড়া হারাম। কোরআন ফরা যেমন ফরজ, বিশুদ্ধ শিখাটাও ফরজ। ওয়ারাত্তিলিল কোরআনা তারতিলা, বিশুদ্ধ পারেন আলহামদুলিল্লাহ। আবার অর্থ শিখুন, আল্লাহ কি বলেছে বুঝুন। এটা কোনো জাদুর মন্ত্রের কিতাব না, বং বং চং চং করবেন এটা না, বরং এটা আল্লাহ কি বলেছে পড়ো, বুঝো। ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতি উলাইকা ইউমিনুনা বিহ, তেলাওয়াতের হক বুঝে পড়া। আর আল্লাহ কি বলেছে যদি আপনি একটুকু বুঝে ফেলেন, তাহলে আপনি হেদায়াত পাওয়ার জন্য আর পীরের বাড়িতে হেন হেন দৌড়াদৌড়ি করা লাগবে না। আল্লাহর কোরআন আপনাকে হেদায়াতের পথ দেখাইয়া দেবে। রাসূলের হাদিস পড়বেন, কোরআন এবং হাদিস সমন্বয় করবেন। বাংলা অনুবাদ আছে কোরআনের, তাফসীর আছে, হাদিস আছে, আল্লাহর হাবিবের হাদিসের অনুবাদ আছে, পড়বেন। প্রতিদিন পাঁচটা করে আয়াত পড়েন, এক মাসে দেড়শো হবে, এক বছরে আঠারোশো হবে। চার পাঁচ বছর পড়েন, পুরা কোরআনের তাফসীর পড়া হয়ে যাবে। পাঁচটা করে হাদিস পড়েন, একদিন এক এক মাসে দেড়শো হবে, এক বছর আঠারোশো হাদিস হবে। তিন চার বছর পরে দেখবেন যে একজন মাওলানা সাহেব যা জানে আপনি এর চেয়ে আরো বেশি জানবেন।
পড়তে হবে এই জন্য। এই জন্য আসুন, কোরআন নাজিলের উদ্দেশ্য যেটা, অন্ধকার থেকে আলোর পথ দেখা। আমরা অন্ধকার থেকে বের হতে চাই, হেদায়াতের পথ পেতে চাই, কোরআনকে সঙ্গী বানাতে চাই। ইকরাউল কোরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিয়ান লিআসহাবি। কোরআন পড়ুন বেশি বেশি করে। রাসূল বলছে কোরআন কিয়ামতের দিন পাঠকের জন্য সুপারিশকারী হবে। খায়রুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামা, আপনি শ্রেষ্ঠ মানুষ হবেন। সন্তানকে কোরআন শিখাবেন, শিখাবেন, শিখাবেন। কোরআন শিখা ব্যতীত একটা সন্তান যেন না থাকে। কারণ কোরআন না শিখিয়ে ঢাকা ইউনিভার্সিটি দেবেন, চিটাং রাজশাহীতে দেবেন, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে আপনার কলিজার টুকরা সন্তান ক্লাসমেটের সঙ্গদোষে ইয়াবাখোর হয়ে যাবে, দর্শনকারী হয়ে যাবে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় গত পরশুদিন দেখেন না, স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে ছয় জনে মিলে দর্শন করেছে। আমাদের সিলেটের এমসি কলেজে স্বামীর সামনে থেকে কেড়ে নিয়ে বউকে দর্শন করেছে আট দশজন ছাত্র মিলে। বুয়েটে আবরারকে হত্যা করেছে আঠারো জন মিলে, সাপের মতো পিটে মারছে। আজকে আঠারোটা ফাঁসির মামলার আসামি। বুয়েট মানে কি? দেশের সেরা শিক্ষা প্রতিষ্ঠান। কত মেধাবী অসৎ সঙ্গে সর্বনাশ হয়ে গেল, আজকে ফাঁসির আসামি। আপনার ছেলেকে আপনি বাড়ি থেকে কন্ট্রোল করতে পারবেন না, সে থাকে ঢাকা, চিটাগং। কখন যে বিড়ি খায়, কখন যে ইয়াবা খায় বুঝবেন না, কার সাথে চলে আপনি জানেন না। তার হাতে আপনি কোরআন তুলে দেন, ফোন দিয়ে জিজ্ঞাসা করবেন প্রতিদিন কমপক্ষে একবার, বাবা আজকে কোরআন পড়ছো? আপনার সন্তান যদি বলে হ্যাঁ মা, হ্যাঁ বাবা কোরআন তো পড়েছি, আজকে সকালে পাঁচ আয়াত পড়েছি, আজকে এক পৃষ্ঠা পড়ছি, আপনি সেদিন নিশ্চিন্তে নাকে তেল দিয়ে ঘুমান। যেই হাতে কোরআন ওঠে ওই হাতে মদের বোতল উঠবে না, ওই হাতে মদের বোতল উঠবে না। স্ট্যানলে হাল এই জন্য বলছেন, if you teach your children three R's, you live fourth R, you will be get fifth R, and that is rascality. একজন অমুসলিম গবেষক উনি বলছেন, দুনিয়ার মানুষ শোনো, তোমার সন্তানকে তুমি তিনটা আর শিখিয়েছো, রিডিং, রাইটিং অ্যান্ড অ্যারিথমেটিক। সন্তানকে লিখা শিখালে, পড়া শিখালে, বিজ্ঞান ভূগোল অঙ্ক শিখালে, you live fourth R religion. কিন্তু তুমি চার নাম্বার আর ধর্ম শিখাওনি, কোরআন হাদিস শিখাওনি, শুধু বিজ্ঞান ভূগোল অঙ্ক শিখাইয়া ইংরেজি বাংলা শিখাইয়া বড় শিক্ষিত বানিয়েছ। অপেক্ষা করো, wait, you will be get fifth R, that is rascality. অপেক্ষা করো, তোমার সন্তান ধর্মীয় জ্ঞান বিবর্জিত করে, বিপর্যন করে, ধর্মীয় জ্ঞান বাদ দিয়া, কোরআন হাদিস বাদ দিয়া যত বড় শিক্ষিত হবে তত বড় বদমাশ হবে, অমানুষ হবে, রাস্কেল হবে।
আজকে বাংলাদেশের বড় বড় শহরগুলোর পাশে নতুন নতুন ওল্ড হোম তৈরি হচ্ছে। আজ থেকে তিরিশ বছর আগে ঢাকার চারপাশে একটা ওল্ড হোম ছিল না, বৃদ্ধ নিবাস, এতিমখানা বাংলাদেশে ছিল। এতিমখানা ফেনীতেও ছিল, এতিমখানা কুমিল্লাতেও ছিল, আপনাদের এলাকায় বিভিন্ন জায়গায় আছে, কিন্তু বুড়া মানুষ থাকার জন্য ঘর বানা এটা ছিল না। ঢাকার আশেপাশে ইতোমধ্যে তিরিশের উপরে বৃদ্ধ নিবাস তৈরি হয়েছে। গাজীপুরে এমন বৃদ্ধ নিবাস আছে পাঁচশোর উপরে বৃদ্ধ এক জায়গায় থাকে। এমন সাক্ষাৎকার এসেছে, কারো ছেলে ডাক্তার, কারো ছেলে ইঞ্জিনিয়ার, কারো ছেলে ব্যারিস্টার, ছেলে মেয়ে লন্ডনে চলে গেছে, মা বাবা একা, মা গেছে মরে, বাপ থাকবে কোথায়? তা বাপ এখন বৃদ্ধ নিবাসে থাকে। যদি কোরআন শিখাইতা তোমার সন্তান তোমাকে রেখে এভাবে চলে যেত না। যার অন্তর কোরআন আছে তার অন্তর আল্লাহর ভয় আছে, ঠিক না? এই জন্য সন্তানদেরকে কোরআন শিখাবেন, নিজেরা কোরআন পড়বেন, সবাই পড়বেন কোরআন, সবাই সবাই সবাই, একজনও বাদ যেন না যায়। পারবেন না ইনশাআল্লাহ? দুনিয়ার সবচেয়ে সহজ কিতাব কোরআন, এর চেয়ে সহজ কোনো কিতাব আর নাই। এই জন্য মাত্র পাঁচ বছরের বাচ্চা তিরিশ পাড়ার হাফেজ, এমন ঘটনাও আমাদের দেশেও কিন্তু সিলেবাসে আস্তে আস্তে করে কোরআন ঠেঙ্গাইয়া বিদায় করে দিচ্ছে। জানেননি? ক্লাস নাইন থেকে ইসলামের ইতিহাস বইটাই নাকি বাদ দিয়ে দিছে। বরং সিলেবাসে গতবার ঢুকাইছিল বিবর্তনবাদ, এবার ঢুকাইছে ট্রান্সজেন্ডার। আস্তে আস্তে করে সিলেবাসে কোরআন বাদ দিয়া কুফরি ঢুকানো হচ্ছে। অবস্থা ভালো না, ভালো না। সামনের দিন বড় খারাপ আসছে। মুসলমান উজ্জীবিত হও, ঐক্যবদ্ধ হও, আল্লাহর কোরআনের পথে এক হয়ে আসো, না হয় তোমাদের পরবর্তী প্রজন্মকে তারা মুশরিক কাফের বানিয়ে দেবে। গতবারে দিছিল, গতবারই দিছিল। কারণ আপনারা দুই হাজার তেইশ সনের জানুয়ারি মাসে নতুন বই যখন বাচ্চারা হাতে পেয়েছে তখন দেখেছেন ক্লাস সিক্সের বইতে তারা বিবর্তনবাদ ঢুকাইছিল। সেখানে ছবি দিছে কিছু মানুষ আস্তে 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 করে বান্দর, তাহলে বানর থেকে একটা এরকম করে তারা চক দিছে, ছবি আঁকা, তারপরে লিখছে চক্রাকারে ব্যাঙ্গের চক্র, জীবন চক্র। ছোটকালে পড়ছেন না ব্যাঙ্গের জীবন চক্র? হ্যাঁ, ইয়েস। আচ্ছা, ব্যাং যে সাইড ঠ্যাংওয়ালা, এটা কি জন্মসূত্রে সাইড ঠ্যাং পাইছে নাকি? না, এটা প্রথমে ছিল টাকি মাছের মতো লেজওয়ালা ছিল। এজন্য কিন্তু ছোট ব্যাং আর টাকি মাছ পার্থক্য করা একটু জটিল আছে। ছোট ফোলাম্যানের কাছে দিলে কইব যে দুইটা এক জিনিস, আর যারা বোঝে এরা কইব যে না রে, মাথাটা একটু মোড়া লাগে, লেজ একটু লম্বা লাগে, না এটা টাকি মাছ, এটা ব্যাং।
কারণ সব ফার্স্ট যখন জন্ম নেয় ওই খাদের পানিতে, তখন কিন্তু একটা ঠ্যাঙ্গ ছিল না, পা বিহীন টাকি মাছের মতো। কয়দিন পরে আস্তে করে পা বেরিয়েছে, তারপরে আস্তে করে লেজটা পড়ে গেছে, তারপরে এটা কি হয়ে গেছে, সাইড ঠ্যাঙ্গলা ব্যাং হয়ে গেছে। ওরাও ঠিক একইভাবে ক্লাস সিক্সের বইতে লিখা দিছে যে মানুষ একসময় বানর ছিল। আমার বন্ধু, আমরা যখন দেখলাম সিলেবাসে বিবর্তনবাদ, গত বছর জানুয়ারি ফেব্রুয়ারিতে আমরা এগুলো নিয়ে মাহফিলে সিরিয়াসলি বলেছি, আলেম ওলামারা বলেছে, বুদ্ধিজীবীরা বলেছে, এই মতবাদ কুফরি, এই মতবাদ বিশ্বাস করলে ইমান শেষ। কারণ কোরআনে আছে মানুষের প্রথম ব্যক্তি কি বান্দর না হযরত আদম? ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আল্লাহ বলো, মানুষেরা তোমাদের রবকে ভয় করো যিনি তোমাদেরকে একজন ব্যক্তি থেকে বানাইছে। ওই একজন ব্যক্তির নাম কি? কি নাম? ওয়া খালাকা মিনহা যাওজাহা, আদম থেকে তার স্ত্রী আল্লাহ হাওয়াকে বানাইছে। ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ, তারপরে আদম হাওয়া থেকে লাখ লাখ কোটি কোটি নারী পুরুষ বানাইছে। তাহলে আমরা যারা আছি আমাদের প্রথম ব্যক্তি কি বান্দর না আদম? তাহলে আমাদের বাচ্চাদেরকে যে শিখছে তারা বুঝাইতে চাইছে, সিলেবাসে এটা যদি থাকতো তাহলে ছোট ছোট বাচ্চারা বইতে পড়ে মনে মনে ভাবতো, ব্যাঙ্গাসি যেমন টাকি মাছের মতো থেকে ব্যাঙ্গাসি থেকে ব্যাং হইছে, অনুরূপ বান্দর থেকে মানুষ হইছে। আর এই চিন্তা যখন ঢুকতো, কোরআনের এই আয়াত সাথে সাথে অস্বীকারী কাফের হয়ে যেত। তাহলে সিক্সের আশি পার্সেন্ট পোলাপান যদি কাফের হইতো, টোয়েন্টি পার্সেন্ট বাদ দেন, আমরা মা বাবারা বুঝাইতাম যে পড়াটা ঠিক না, ঠিক না। আশি পার্সেন্ট যদি মুসলমান কাফের হয়ে যেত, পরবর্তী বছর ওরা সেভেনে উঠত। তাহলে সেভেনে যারা উঠছে কাফের, নতুন সিক্সের তারা আশি পার্সেন্ট কাফের, পরে তারা এইটে উঠতো, নতুন সিক্সের তারা কাফের। এইভাবে দেখা যেত দু চার দশ বছরের ব্যবধানে সিক্স থেকে এম এ পর্যন্ত আশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট মুসলমানের সন্তান কাফের। তা আমরা যখন হইচই করলাম, প্রতিবাদ করলাম, তখন সরকার এটা নতুন করে কমিটি বানাইল। ওই কমিটি সরকারকে রিপোর্ট করলো যে না, এটা এই দেশে চলতে পারে না। আলহামদুলিল্লাহ সরকার সার্কুলার জারি করলো, ক্লাস সিক্সে বিবর্তনবাদ পড়ানো যাবে না, ওটুকু পাঠ থেকে স্থগিত করলো। এই কাজ যারা করছিল হেরা মনে মনে ভাবে তাহলে তো আরেকটা বুদ্ধি করা লাগে।
বলুন তো, শয়তান কি বসে আছে না কাজ করতেছে? শয়তানের মাঝে জিন শয়তান মারাত্মক না মানুষ শয়তান মারাত্মক? ইয়াস মিনাল জিন্নাতি ওয়ান নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। নাস বলে আল্লাহ শেষ করে বুঝায়া দেয়, শেষ কথা বেশি ইম্পর্টেন্ট, শেষটা বেশি মনে রাখো। কোরআন পড়ে ফুঁ দিলে জিন শয়তান চলে যায়, আর চব্বিশ তিরিশ পারা ফুইরা ফুঁ দিলে মানুষ শয়তান যাইব না। আমনে ফুঁ দিলে হে আপনার আরো জিগাইব কি ফুইরা ফুঁ দিছ। ওরা ভাবলো যে গতবার তো পারলাম না কাফের বানাইতে, এবার কি করা যায়? এবার ঢুকাইয়া দিছে ট্রান্সজেন্ডার, শরীফ থেকে শরীফার গল্প। শুনছেন আপনারা? আরেক কুফর, আরেক কুফর। আল্লাহ যারে নারী বানাইছে সে নারী, যাকে পুরুষ বানাইছে পুরুষ। নারী পুরুষ বানায় কে? নারী পুরুষ বানায় কে? ইয়াখলুকু মা ইয়াশা, আল্লাহ যা চান তিনি বানান। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুরা, যাকে চান ছেলে দেন, যাকে চান মেয়ে দেন। ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরা ওয়া নিসা, আদম হাওয়া থেকে পুরুষও বানাইছে নারীও বানাইছে। লা তাবদীলা লি খালকিল্লাহ, কোরআনে আল্লাহ বলে আমার সৃষ্টির মাঝে কোনো বিকৃতি চলবে না। ওরা হঠাৎ করে ঢুকাই দিছে, কয় না, যদি কেউ নিজেরে মেয়ে মনে করে দাড়ি মোছ থাকলেও সে মেয়ে, আর যদি কোনো মেয়ে নিজেকে ছেলে মনে করে, হের লম্বা চুল থাক আর মোছ দাড়ি না থাক, মেয়েদের শরীরের গঠন প্রকৃতি থাক, মনে মনে ছেলে ভাবলে হে নাকি ছেলে, তাহলে কি হবে? তাহলে দেশে সমকামিতা চালু হবে। একটা মেয়ে নিজেকে ছেলে ভাবলো, তাহলে এই মেয়েটা ছেলে ভাবলে সে তো আরেকটা মেয়েকে বিয়ে করবে, তাহলে এও মেয়ে হেও মেয়ে, তাহলে দুইটা মেয়ে বিয়ে হলো। একটা ছেলে যদি নিজেকে মেয়ে ভাবে, একটা ছেলে নিজেকে মেয়ে ভাবলো, তাই বলে কি ছেলে মেয়ে হয়ে গেল? এখন সে মেয়ে ভেবে সে ছেলে বিয়ে করবে, তাহলে হেও ছেলে এও ছেলে। ঠিক আমেরিকাতে ছেলে ছেলে বিয়ে হয়, মেয়ে মেয়ে বিয়ে হয়, রাষ্ট্রীয়ভাবে আইন করেছে, সমকামিতার বিয়েকে বৈধ করেছে, জার্মানি করেছে, চায়না করেছে, আরো কিছু দেশ করেছে। বাংলাদেশে সরাসরি পারবে না, তাই তারা ট্রান্সজেন্ডার মতবাদে দেশে সমকামিতা সরানোর ষড়যন্ত্র করেছে।
আমার প্রিয় ভাই, আপনারা আমরা কি ঘুমায় থাকলে চলবে? বাড়িওয়ালা ঘুমাইলে ঘরে চোর ঢোকার সম্ভাবনা থাকে কিনা? চোর জানালা দিয়ে উকি দিয়া দেখে বাড়িওয়ালা নাক ঢেকে ঘুমায়, তখন চোর এবার বলে এবার শীত কেটে ঢোকা যায়, এবার দেখতো দরজাটা টান দিয়া খোলা যায় কিনা। কিন্তু জানালা দিয়া উকি দিয়া দেখে বেড়া বেড়ি বইয়া গল্প করতেছে। চোর তখন নিজেরা নিজেরা বলে, এই লক্ষণ বেশি। এখন তারা দেখলো যে বিবর্তনবাদ দিয়া টিকাইতে পারে নাই, ট্রান্সজেন্ডার ঢুকাইয়া দিছে। মানবতার যে সভ্যতার সিস্টেম আবহমান কাল ধরে চলে আসছে, এই ট্রান্সজেন্ডার মতবাদ যদি সমাজে চালু হয়ে যায়, সভ্যতা সমূলে বিধ্বংস হয়ে যাবে। এটা ওরা ঢুকাইছে। এখন আপনারা যদি নাক ডেকে ঘুমান তাহলে ভবিষ্যতে আর একটা ঢুকাবে। এই জন্য সব মুসলমান মিলে প্রতিরোধ করতে হবে। দল ভুলে যান, মত ভুলে যান। ইসলামের ব্যাপারে আমরা দল মত মনে রাখবো না। কুফরি যেখানে, শিরিক যেখানে, প্রতিরোধ সেখানে করা লাগবে। কোরআন নাজিল করেছেন কে? এটা কি রাসূলের বানানো কিতাব? রাসূল কি নিজে লিখছে? আমরা সবাই বিশ্বাস করি কোরআন মাজিদের প্রতিটা অক্ষর নাজিল করেছেন কে? কোরআন কেন নাজিল করলেন এটা সবচেয়ে বেশি জানবেন কে? যিনি নাজিল করলেন তিনিও তো জানার কথা, ঠিক না? মোবাইল আবিষ্কার করার আগে মানুষ জানতো না মোবাইল দিয়ে কি হয়, কিন্তু যিনি বানাইছে বাজারে আসার আগেও তিনি জানে কেন বানাইছে। ঘড়ি আবিষ্কার হওয়ার আগে মানুষ জানতো না ঘড়ি দিয়ে কি হয়। আগে মানুষ সময় কিভাবে বলতো? আকাশের দিকে তাকাইয়া, দিনের বেলায় সূর্যের দিকে তাকাইয়া বলতো, মনে হয় এখন দ্বিপ্রহর হয়েছে, এখন আসর, মাগরিবের টাইম কাছাকাছি। রাতের বেলায় আকাশে তারকা দেখে বলতো রাত কখন, সাতজালি, তিন তারকা আসেনি এগুলো, সেতারা। আকাশের মাঝে তারকা দেখে দেখে সময় বলতো, চাঁদ দেখে সময় বলতো, পূর্ব পশ্চিম দিক খুঁজে নিত। কিন্তু ঘড়ি আবিষ্কার হওয়ার পরে এখন আসমানের দিকে তাকায়া বলা দরকার নাই। আমরা ঘড়িতে তাকায়া বলি বারোটা বাজে, একটা বাজে। দুনিয়ার মানুষ ঘড়ি আর কেন বানানো হয়েছে তা জানার আগে যিনি বানাইছেন তিনি কেন বানাইতেছেন এটা সবার আগে জানে। এই মাইক বানানোর আগে এই মাইক যদি দেখানো হতো দুনিয়ার মানুষকে, মাইকের যন্ত্রপাতিগুলা এগুলা দিয়ে কি হয়, লোকজন বলতো জানি না, কিন্তু যে বানাইছে সে জানে এটা ছোট আওয়াজ বড় করে দেবে।
যে যেটা বানায়, যে যেটা আবিষ্কার করে সেই বেশি জানে, এটা নিয়ম। কোরআন নাজিল করলেন যিনি, কোরআন যার কালাম, এ কোরআন কেন নাজিল করলেন এটা সবচেয়ে ভালো জানবেন তিনি। এখন কোরআন কেন নাজিল হলো এটা না জানার কারণে বাংলাদেশের লোকেরা কোরআনকে ব্যবহার করতেছে সাইডে, আসল জায়গায় ব্যবহার করে না। কোরআন দিয়া জিন তাড়ায়, কোরআন দিয়া তাবিজ বানায়া গলায় দেয়, বাপ দাদা মারা গেলে হুজুর ডাইকা কোরআন খতম করে, ঠিক নেই? কোরআন পড়ে পড়ে প্রতি অক্ষরে দশ নেকি তালাশ করে। কোরআন নেকি তালাশের জন্য আসে নাই, প্রতি অক্ষরে দশ নেকি পাবেন এই জন্য আল্লাহ কোরআন নাজিল করে নাই। জিনে ধরলে ভূতে ধরলে ফুঁ দেবেন, জিন চলে যাবে, এজন্য কোরআন আল্লাহ নাজিল করেন নাই। মা বাবা মারা গেলে কোরআন খতম করার জন্য আল্লাহ কোরআন পাঠান নাই। কোরআন নাজিলের একটা উদ্দেশ্য নিশ্চয়ই আছে। সূরা ইব্রাহিমের প্রথম আয়াতে কারিমাতে আল্লাহ সে উদ্দেশ্যটাই বলেছেন। আমরা সাইড ইউজ করছি আর কি। মাঝে মাঝে দেখবেন কান চুলকাইলে যদি চুলকানোর জন্য কিছু না পায়, পাবলিক কলমটা খুইলা কলমের আগা দিয়েও মাঝে মাঝে কান চুলকায়, দেখছেন না এরকম? অথবা কলমের যে মাথাটা আছে এটা বাঁকা করে ধাক্কা মেরা। আচ্ছা, কলম দিয়ে কান চুলকানোর জন্য কি কলম কোম্পানি কলম বানাইছে? বানানোর পিছনে একটা উদ্দেশ্য আছে কিনা? আজকের মাহফিলে আমরা যারা আছি নিশ্চয় আমরাও কম বেশি কলম কিনেছি। যারা লেখাপড়া করছেন অথবা নিজের সন্তানরা লেখাপড়া করে, বাবা মূর্খ হলো সন্তানের জন্য হলো কলম কিনছে, ঠিক না? কলম আমরা সবাই কিনেছি। কান চুলকানোর জন্য কয়দিন কিনছেন? কলম দিয়ে মাঝে মাঝে কান চুলকানো যায়, এটা না জায়েজ কিছু নয়, হতে পারে, তবে সাবধানে চুলকায়েন, গুতা লাগলে আবার ক্ষতি হইব। কিন্তু যদি আপনি কলম দিয়ে কান চুলকান, এটা গুনার কাজ নয়, এটা নাজায়েজ নয়। কলমের ফ্যাক্টরি যে বানাইছে, কলম বানাইছে, ওই বেটা আপনার বাড়িতে মামলা দিব না যে আমি বানাইছি কিল্লাই, তুমি কি করলা?
কিন্তু এটা শত সিদ্ধ সত্য কথা, দুনিয়ার কেউ কান চুলকানোর জন্য কলম কিনে না। কলম যারা বানাইছে তারাও কান চুলকানোর জন্য বানান নাই। এখন যে কান চুলকায় এটা হলো সাইড ইউজ, পার্শ্ব ব্যবহার, আসলটা হলো লিখা, ঠিক নাকি? কলম কিনে কেন, বানাইছে কেন? এটার জন্য সবাই কলম কিনে, মাঝে মাঝে চুলকায়। কিন্তু কেউ যদি কলম কিনে শুধু কান চুলকাইতে, মানুষের পাগল কইব না? একজন লোক চোখে দেখে না, এখন এই বেটা যদি দোকানদারকে বলে ভাই আমার একটা কলম দিয়েন, কৌতূহল বশত দোকানদার প্রশ্ন করতে পারে, ও কানা ভাই তুমি কলম দিয়া কি করবা? তখন কানা মিয়া অন্ধ মিয়া যদি কয় কান চুলকামু, দোকানদার কইব এই বেটা কান চুলকানোর জন্য কি কটন বাড আছে না, অন্য কিছু নাই? এখন হে যদি কয় আমার টাকা আছে আমি যা ইচ্ছা তাই করবো, দোকানদার কব করোগা, তবে এটাই জন্য ফ্যাক্টরিওয়ালা বানায় নাই, মিসইউজ, সাইড ইউজ। এখন কোরআন নিশ্চয় আমরা চুমু খাবো, জিনে ধরলে ভূতে ধরলে কোরআন পড়ে ফুঁ দেব। রাসূলুল্লাহ ফুঁ দিতেন এমন হাদিস আছে। সূরা ফাতিহা পড়ে ফুঁ দিয়েছে, সাপের বিষ পর্যন্ত চলে গেছে একজন সাহাবীর ফুঁয়ের কারণে। সহিহ মুসলিমে এমন হাদিসও আছে। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ বলে আমি কোরআন নাজিল করেছি, এর মাঝে মানুষের জন্য শিফা আছে, সুস্থতা আছে, আরোগ্য আছে। কোরআন পড়ে ফু দিলে জিন যাবে, এটা হাদিসে আছে, সহিহ বুখারীতে আছে। লম্বা হাদিস, সেদিকে আমি যাব না, আলোচ্য বিষয় সেটা নয়। ইবলিশ শয়তানকে একবার এক সাহাবী ধরছিল, উনার ঘরে খেজুর চুরি করতে আসছে মানুষের সুরত ধরে। প্রথম দিন ধরে লাইছে। ইবলিশ তখন বলছে আমি কালকে আর আসবো না, আমার আজকে ছাইরা দেন। পরের দিন আবার আইছে, আবার ধরছে, কালকে আর আসবো না, আমার ছাইরা দেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে লোকটা কাহিনী বলার সময় বলতেছে দুই দিন ধরছি, তৃতীয় দিন ধরার পরে বললাম আজকে স্যার মুনা তোকে রাসূলের কাছে নিয়ে যাব। তখন সে পরিচয় দেয় আমি হচ্ছি ইবলিশ শয়তান, রাসূলের কাছে আমার আপনি নিয়েন না, ওয়াদা দিলাম আমি আর আপনার ঘরে খেজুর চুরি করতে আসবো না, যদি আপনি আমারে ছাড়েন তাহলে আমি আপনার একটা এলেম শিখাইয়া দিব।
ওই সাহাবী কয়, তাহলে খারাপ না, এলেম শিখার আগ্রহ সাহাবীদের মাঝে অনেক বেশি। কি এলেম শিখাই বাপ? আপনি যদি রাতের বেলায় ঘুমানোর আগে আয়াতুল কুরসি জোরে জোরে আওয়াজ করে পড়েন, তাহলে আপনার ঘরের সীমানায় আর শয়তান ঢুকবে না। আচ্ছা বলেন তো আবার কোরআন শরীফের মাঝে আয়াতুল কুরসি আসেনি? বরং কোরআনের সবচেয়ে দামি আয়াত আয়াতুল কুরসি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবী যখন এই ঘটনা বললেন, আল্লাহর নবী তখন বললেন, ইবলিশ মিথ্যুক, তবে তোমারে যে শেষ কথা কইয়া গেছে সে মিথ্যুক হলো, ওই কথাটা কিন্তু সত্য। আয়াতুল কুরসি পড়লে সে ঘরে শয়তান আসে না। তাহলে বোঝা যায় কোরআন পড়লে শয়তান দূরে যায়। তা আপনি কোরআন পড়া ফুঁ দিয়েন, কোরআন আপনি পড়বেন, প্রতি অক্ষরে দশ নেকি কামাইয়েন। কিন্তু দোস্ত, শয়তান তাড়ানোর জন্য আল্লাহ কোরআন পাঠায় নাই, পানিতে ফুঁ দিয়া রোগ সারানোর জন্য কোরআন পাঠায় নাই। সকাল সন্ধ্যা তেলাওয়াত করে সওয়াব কামাইয়া এটা গিলাফে বইরা তাকে রাখার জন্য আল্লাহ কোরআন পাঠায় নাই। কোরআন পাঠানোর নিশ্চয় আল্লাহর একটা উদ্দেশ্য আছে। ওটা হলো আজকের আলোচনার মূল প্রতিপাদ্য। এখন এই কোরআন থেকে যদি আপনি বরকত চান, এ কোরআনকে আপনার জন্য সুপারিশকারী বানাতে চান, কোরআন থেকে আপনি কোরআন যেমন সম্মানিত তার টাচে গিয়ে নিজে সম্মানিত হতে চান, আল্লাহ যে জন্য কোরআন পাঠাইছে সে উদ্দেশ্যটা পূর্ণ করা দরকার আছে কিনা? কোরআন জমিনে কায়েমের জন্য দলমত ভুলে যান, দল কবরে যাবে না, রাসূলুল্লাহ দলে যোগ দিয়ে কবরে যাওয়া লাগবে, ঠিক কিনা? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলুল্লাহ। কবরে কিন্তু সেই দলে যোগ দিয়ে যেতে হবে। এই জন্য মরার পরে যাইয়েন না, মরার আগে যান। রাসূলের দলে তো আপনি যাবেনই, তবে আপনার পাবলিকে যেন ধাক্কাইয়া দেয়া না লাগে। কারণ আমাদের দেশে তো অধিকাংশ মরলে পাবলিকে দেওয়ার সময় কয় রাসূলের দলে দিলাম, রাসূলকে আমি তো জানি হেতা আমার দলে আসিল না, তোরা ধাক্কাই লাভটা কি, মরা লাশ নিয়ে আমি কি করব? এই জন্য রাসূলের দলে মরার আগে আসতে হবে, ঠিক না? রাসূলের দল মানে কোরআনের দল, কোরআন হাদিস যেখানে আমরা থাকবো সেখানে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করো, বলেন আমিন।